Ashis Chanchlani এবং তার টিমের ডাইরেক্ট করা প্রথম সিরিজের ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে, যেই সিরিজটার নাম হচ্ছে তোমার ekaki, যেটা রিলিজ হতে চলেছে সাতাশে নভেম্বর, যেটা ট্রেলারে লাস্টে দেখানো হচ্ছে। তো কেমন হলো ashis chanchlani এবং তার টিমের ডাইরেক্ট করা, অভিনয় করা প্রথম সিরিজের ট্রেলার, ekaki trailer? ভাই আমি এইটা নিয়ে ভাই খুবই এক্সাইটেড ছিলাম। ashis chanchlani নিজের যেভাবে বডি ট্রান্সফর্ম করেছে, রোগা হয়েছে, বা এত দিন ধরে, এত দিন কি এত বছর ধরে সেই প্রজেক্টটার পেছনে খাটছে, একটা হরার কমেডি সিরিজ হতে চলেছে এবং গল্পটা বেশ প্রমিসিং লাগছে। দেখা যাচ্ছে যে একটা হোটেল রয়েছে, ashis chanchlani যে ক্যারেক্টারটা প্লে করতে চলেছে তার একটা মামার হোটেল রয়েছে বা ভিলা রয়েছে, সেখানে কিছু বন্ধু যাচ্ছে এনজয় করতে এবং সেখানে গিয়ে কিছু একটা ঘটছে যেটা তাদের একটা পরিবর্তন করে দিচ্ছে তার জীবনের, এবং সেটা কি হচ্ছে বা না হচ্ছে এটা কমেডির ওয়েতে প্রেজেন্ট করতে চলেছে ashis chanchlani এবং তার টিম। আমি টিম বলছি কারণ এখানে শুধু ashis chanchlani যুক্ত নয়, তার পুরো টিমটা যুক্ত রয়েছে, যে তাকে প্রত্যেক সময় সঙ্গ দিয়েছে। তাদের টিমটা একটা পরিবারের মতো। আমি ছোটোবেলা থেকে বা তোমরা ছোটোবেলা থেকে দেখে এসছো ashis chanchlani comedy video এবং তার বন্ধুরা তাকে যেভাবে সাহায্য করেছে। তো ভাই আমি বারবার ashis chanchlani বলতে পারবো না, তাদের টিমও বলবো, কারণ কুণাল রয়েছে, জাদু রয়েছে, সিমরান রয়েছে, অনেকে রয়েছে যারা তার পাশে সবসময় ছিল এবং তারাই এই সিরিজটাকে সামলাচ্ছে। বেশ ভালো লাগছে এই ট্রেলারটা, বেশ এঙ্গেজিং মনে হলো আমার কাছে, বলবো না যে খুব ভালো লেগেছে। অনেক কিছু লোকানো হচ্ছে এই সিরিজের তোমার ট্রেলারে, দেখে মনে হলো অনেক ক্যারেক্টার মিসিংও রয়েছে, কুণালের ক্যারেক্টার মিসিং রয়েছে, সিমরানের ক্যারেক্টার মিসিং রয়েছে, বা কিছু স্পেশাল ক্যামিও থাকবে আমি শিওর জানি, যেমন তোমার ট্রিগার ইনসান, যেমন তোমার নিশ্চয় মালহানের একটা ক্যামিও থাকতে পারে, বা ক্যারির থাকতে পারে, বা ভুবন বামেরও একটা তোমার ক্যামিও থাকবে, এটা আমি শিওর। এটা লোকানো রয়েছে, অনেক সারপ্রাইজ থাকবে এই সিরিজটার মধ্যে, এটা আমি গ্যারেন্টি তোমাদের বলে দিতে পারি। এবং অনেক ইউটিউবার রয়েছে ashis chanchlani টিমের বাদ দিয়ে, তারাও রয়েছে, তাদের দেখতেও বেশ ভালো লাগে, আমি তাদের ইনস্টাগ্রাম রিলে দেখি, অনেকে রয়েছে এবং খুব প্রমিসিং লাগছে ট্রেলারটা, মজাদার। এবং তোমার এরকম ধরনের গল্প দেখতে বেশ ভালো লাগে যে কিছুজন যাচ্ছে বাইরের কোনো একটা জায়গায় এবং সেখানে গিয়ে একটা ভুতুড়ে কাণ্ড হচ্ছে, এটা দেখতে ভালো লাগে। এবং উপরন্তু যদি এটা আবার হরার কমেডি হয়, কমেডি যদি যুক্ত থাকে এবং সেখানে যদি ashis chanchlani এবং তার টিম থাকে, আর কোনো কথা নেই ভাই। আমি খুবই এক্সাইটেড। সাতাশে নভেম্বর আসছে এবং তারপরের দিনই ভাই আসছে হচ্ছে তোমার স্ট্রেঞ্জার থিংস, তারপর ইট একটা সিরিজ আসছে জিও হটস্টারে। ভাই নভেম্বর পুরো জমে যাবে ভাই, ঠিক আছে। এবং আমি খুবই এক্সাইটেড, প্রত্যেক সপ্তাহে একটা করে হয়তো I think drop করা হবে এপিসোড। আমি খুবই এক্সাইটেড। এবং এই ট্রেলারে ভাই কালার গ্রেডিংয়ের ওপর খুব মনোযোগ দেওয়া হয়েছে, কালারের ওপর খুব খেলা হয়েছে, স্পেশালি রেড কালারের ওপর বেশ ভালো লাগছে, এনজয়েবল লাগছে। এবং অনেক কমেডি সিন থাকতে চলেছে, কিছু কিছু এখানে রাখা হয়েছে কিছুটা ওয়ার্ক করছে ট্রেলারে, কমেডির জায়গায় কিছুটা ওয়ার্ক করছে না। এবং এরা যেহেতু প্রথমবার এরকম একটা সিরিজে কাজ করছে, কিছু জনের অভিনয় বা এক্সপ্রেশন একটুখানি ফিকে লাগছে ঠিকই, কিন্তু যখন সিরিজটা আসবে দেখা যাক কেমন হয়। কিন্তু ওভারঅল বেশ ভালো লাগছে। ashis chanchlani এবং টিমকে কংগ্রাচুলেশন জানাবো এরকম একটা সিরিজ নিয়ে আসার জন্য এতটা টাইম দিয়ে। তো দেখা যাক সাতাশে নভেম্বর আসুক, প্রথম এপিসোড স্ট্রিম হবে, কেমন হয় দেখাই যাবে। তো তোমাদের ট্রেলারটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর যারা দেখোনি অবশ্যই চেক করো। একজন ইউটিউবার হয়ে এরকম ধরনের সিরিজ আনা, ভুবন বাম যখন এনেছিল তখন আমি খুশি হয়েছিলাম, এবং আশিস নিয়ে আসছে এরকম ধরনের একটা সিরিজ, বেশ খুশি আমি। তো অবশ্যই চেক করো, একজন ইউটিউবার হয়ে অন্য ইউটিউবারের এরকম দেখা বেশ মজাদার লাগে, যাদের আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, যাদের আমাদের পছন্দ। অবশ্যই চেক করো, তোমাদের খুব ভালো লাগবে ekaki trailer.